এক হাজার এম এল অয়েল jar আমাদের হোলসেল দামগুলো অনেক কমছে আগের থেকে। এটা গোল শেপ ছয়শো পঞ্চাশ এম এল, এটা হলো সাতশো পঞ্চাশ এম এল। ঢাকনাটা হলো গোল্ডেন, সম্পূর্ণ ইয়ার টাইপ। আইটেম প্রোডাক্ট আছে ওয়াল jar, এখানে আপনার মডেল আছে আট দশটা মডেল আছে আমাদের, ইউজ পরিমাণ মডেল আছে। পাশাপাশি ইউনিক জিনিস মশলা সেট, এটা থ্রি পিসের সেট। আমাদের নতুন একটা কালেকশন আছে double layer mug, flower mug, flower mug. এটা আপনার ভিতরে ফুলগুলো হবে সাদা, খুব ইউনিক জিনিস। গোল্ডেন মগ চুলায় বসাতে পারবেন, ইংলিশ চুলায় সাপোর্ট করবে, মাইক্রোওভেন ইউজ করতে পারবেন। সম্বন্ধে আমাদের ইম্পোর্টের মাল, নিজস্ব মাল, এইগুলা কাঠের লিট হবে, বাঁশের লিট হবে, যে যেটা ইউজ করতে পারেন। এই শেপটা হলো তিন কোনা, অনেক সুন্দর জিনিস।
জি, এটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ।
থ্রি পিসের মশলা সেট, চামচালা, এই সাইজটা চামচালা আছে, চামচ ছাড়াও আছে। এটা সাইজ হলো আপনি ছয়টা, স্কোয়ার, এটা গুলো আছে, স্কোয়ার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিল এম্পোরিয়াম বিভিন্ন ধরনের jar দেখার জন্য। আপনি এই দোকানে জারগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই জারের কালেকশনগুলি দেখে আসি। আর এই জারের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে যে অয়েল জারগুলা, এগুলা দেখতে চলে এলাম।
স্যার নতুন কালেকশন, আমাদের নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট এগুলো আসছে আমাদের। ঠান্ডা গরম দুটোটা রাখতে পারবেন। অয়েল jar এক হাজার এম এল অয়েল jar আমাদের হোলসেল দামগুলো অনেক কমছে আগের থেকে। আটশো পঞ্চাশ টাকা করতেছে আমাদের হোলসেল, এক হাজার এম এল আটশো পঞ্চাশ টাকা। খুব ইউনিক জিনিস, খুব ইউনিক জিনিস।
আটশো পঞ্চাশ টাকা। জি, এখানে আসলে বিভিন্ন শেপের আছে।
এটা হলো গোল শেপ, এটা গোল শেপ ছয়শো পঞ্চাশ এম এল, এটা ছয়শো পঞ্চাশ এম এল আটশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটাও, এটা শেপটা গোল, ওই যে একবার হোলসেল সম্পূর্ণ।
জি, এগুলো তো সবগুলোই ওয়েটলেস।
এটা হলো আপনার ছয়শো এম এল, ছয়শো, এটা হলো আপনার ছয়শো এম এল নয়শো পঞ্চাশ টাকা হোলসেল আমাদের, নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
এটা হলো সাতশো পঞ্চাশ এম এল, সাতশো পঞ্চাশ এম এল আমাদের আটশো পঞ্চাশ টাকা।
জি
চার কোনা আছে ইউনিক, ঢাকনাটা হলো গোল্ডেন, সম্পূর্ণ ইয়ার টাইপ, সম্পূর্ণ ইয়ার টাইপ, কোনো হাওয়া বাতাস ঢুকবে না, তেলটা অনেক ভালো থাকবে, স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
জি,
কাঁচের জিনিস ইউজ করলে অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আটশো পঞ্চাশ টাকা, গোল্ডেন কালার হ্যান্ডেল, হ্যাঁ নয়শো এম এল।
আটশো পঞ্চাশ টাকা, নয়শো এম এল। জি, এটা যে ধরার ইয়েটা, এটা কিন্তু গোল্ডেন, একটা ইউনিক ডিজাইনের।
অনেক সুন্দর জিনিস, খুব ইউনিক জিনিস, দেখতে অনেক সুন্দর। পাঁচশো এম এল, পাঁচশো এম এল সাতশো পঞ্চাশ টাকা।
জি
হ্যান্ডেলটা গোল্ডেন, লিডটা কাঠের, খুব ইউনিক জিনিস।
জি, এটাও কি আপনার
হোলসেল, সব হোলসেল।
হোলসেল প্রাইস?
আপনি এক পিস নিলে হোলসেল নিতে পারবেন, একশো পিস নিলেও হোলসেল নিতে পারবেন।
জি, এগুলো তো সবগুলোই এয়ার টাইট, তাই না?
সবগুলা এয়ার টাইপ, সবগুলা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো কাচের জিনিস।
জি,
আমাদের আইটেম প্রোডাক্ট আছে ওয়াল jar, এখানে আপনার মডেল আছে আট দশটা মডেল আছে আমাদের, ইউজ পরিমাণ মডেল আছে, ইউজ পরিমাণ মাল পাবেন। এটা ছয়শো এম এল, ছয়শো এম এল আপনার আটশো পঞ্চাশ টাকা।
ছয়শো এম এল।
ঢাকনাটা হলো আপনি লিড, বাঁশের লিড, হ্যান্ডেলটা হলো গোল্ডেন।
জি
আর পাশাপাশি আমাদের এখানে ওই এয়ার টাইপ মশলা সেট আছে, অনেক ইউনিক জিনিস আছে দেখাই।
জি,
পাশাপাশি ইউনিক জিনিস মশলা সেট, এটা থ্রি পিসের সেট, থ্রি পিসের সেট সবকিছু কাঠের। আমাদের মুখাটা হলো লিটটা হলো বাঁশের। এগুলো হোলসেল করতেছি আমরা একুশশো পঞ্চাশ টাকা, থ্রি পিসের সেট একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। জি,
আপনি এক পিস নিলেও হোলসেল পাবেন, এক কার্টন নিলে হোলসেল পাবেন। বাসার ঠিকানা দিবেন, আমাদের হোম ডেলিভারি আছে, কোনো পেমেন্ট করতে হবে না, কিচ্ছু কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া আমাদের মাল পাবেন, দেখে আর তারপর টাকা দিবেন আমাদের। এই সেম জিনিসটাই সেম প্রোডাক্টে আরেকটা জিনিস আছে, এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড় ইয়ার টাইপ।
এটা বড়টা। জি,
এটার ভিতরে মশলা রাখতে পারবেন, কাজে দুধ রাখতে পারবেন, ঘোড়া দুধ রাখতে পারবেন, ড্রাই ফ্রুট রাখতে পারবেন, চানাচুর, বিস্কুট, এভরিথিং সব রাখতে পারবেন আপনি। ইয়ার টাইপ, সম্পূর্ণ ইয়ার টাইপ। এটার দাম হলো আপনি আঠাশশো পঞ্চাশ টাকা, আমাদের হোলসেল প্রাইস আঠাশশো পঞ্চাশ টাকা,
আঠাশশো পঞ্চাশ টাকা। এটা এটা বড়, আর আগেরটা যে দেখালেন এটা ছোট।
আঠাশশো পঞ্চাশ টাকা। আগেরটা হলো মাঝারোটা। আর পাশাপাশি আমাদের নতুন একটা কালেকশন আছে double layer mug, flower mug. Double layer mug খুবই সুন্দর, খুবই ইউনিক জিনিস, খুবই ভালো, ওয়েটলেস, সম্পূর্ণ মাইক্রোওভেন ইউজ করতে পারবেন, ঠান্ডা গরম ইউজ করতে পারবেন, অনেক ভালো প্রোডাক্ট, অনেক বিক্রি করতেছে, ভাইরাল একটা মগ। এগুলো বিক্রি করতেছে আমার হোলসেল চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
জি, চারশো পঞ্চাশ টাকা পিস।
তার পাশাপাশি সাইজ আছে অনেক, অনেক ইউনিক জিনিস ভাই, ভাইরাল মগ, অনেক ডাবল লেয়ার মগটা তো।
জি, এটা আসলে ইউনিক একটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন। জি,
তার সাথে সাইড হলে ছোট সাইজ, এটা ফলোয়ার মগ, এটা আপনার ভিতরে ফুলগুলো হবে সাদা, খুব ইউনিক জিনিস। এটার দাম হলো চারশো বিশ টাকা পাইকারি আমাদের, চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। জি,
তার পাশাপাশি আরেকটা কালার আছে ডাবল লেয়ার মগ, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
অনেক কালার আছে, সবগুলো তো দেখানো সম্ভব না আমাদের।
জি
তার পাশাপাশি ছোটটার পাশাপাশি আরেকটা কালার আছে, খুব ইউনিক জিনিস, দেখেন দেখতে অনেক সুন্দর, ভাইরাল মগ, চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
জি, এটা তো ডাবল লেয়ারের সম্ভবত।
Double layer mug, double layer mug চুলায় বসাতে পারবেন, ইংলিশ চুলায় সাপোর্ট করবে, মাইক্রোওভেন ইউজ করতে পারবেন।
জি,
তার পাশাপাশি
এছাড়াও ভিউয়ার্স এখানে বিভিন্ন ধরনের এয়ারটাইট জার দেখতে পাচ্ছেন। ভাই, এই জারগুলো সম্পর্কে যদি কিছু বলতেন।
আচ্ছা জারগুলো সম্বন্ধে আমাদের ইম্পোর্টের মাল, নিজস্ব মাল, এগুলা ফলোয়ার হিসাবে ইউজ করতে পারবেন, কাজু বাদা হিসাবে ইউজ করতে, ঘোড়ার দুধ, চাপাতি, ড্রাই ফ্রুট যা রাখবেন সম্পূর্ণ ইয়ার টাইপ থাকবে, সম্পূর্ণ ভালো জার এইগুলা, ওয়েটলেস, ফুলদানি হিসাবে ইউজ করতে পারবেন, লিটসা ছাড়া ফুলদানি হিসাবে ইউজ করতে পারবেন। যে যেটা আপনি এক পিসে চাইলে পাবেন, একশো পিস চাইলে পাবেন। মাত্র আমাদের দাম হোলসেল নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা কি বড়টা?
বড়টা, সবচেয়ে বড়টা অনেক কমে গেছে ভাই, দাম আগে অনেক কমে গেছে ইউজ পরিমাণ।
জি
তার পাশাপাশি ছোট ছোট সাইজ, একবার ছোট্ট, এটা পরটা দুই নম্বর সাইজটা, দুই নম্বর সাইজটা হলো আপনাদের আটশো পঞ্চাশ টাকা হোলসেল, ঠিক আছে। কাঠের লিট হবে, বাঁশের লিট হবে, যে যেটা ইউজ করতে পারেন। তার ছোটটা হলো তিন নম্বর সাইজ, তিন নম্বর সাইজটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা আমাদের হোলসেল। এক পিস চাইলেও পাবেন, এক কার্টন চাইলেও পাবেন, আমাদের হোম ডেলিভারি আছে, ঠিক আছে।
জি
কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না, বাসার ঠিকানা মাল পাওয়ার পর চেক করে বুঝে পাওয়ার পর তারপর টাকা দিবেন। অনেক সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে। এই শেপটা হলো তিন কোনা, এই শেপটা হলো তিন কোনা, অনেক সুন্দর জিনিস।
জি, এটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ। জি,
লিডটা হলো আপনার তিন কোনা বাঁশের লিড, সম্পূর্ণ লিড ইয়ার টাইপ। দাম আমাদের হোলসেল পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, অনেক কমে গেছে ভাইয়া।
পাঁচশো বিশ টাকা। জি
তার পাশাপাশি এটা সাইজ হলো চারটা, তার দুই নম্বর সাইজটা, দুই নম্বর সাইজটা হলো চারশো বিশ টাকা, চারশো বিশ দুই নম্বর সাইজটা ইয়ার টাইপ।
জি,
তারপরটা তিন নম্বর সাইজটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর জিনিস, ইউনিক জিনিস।
তিনশো পঞ্চাশ টাকা এটা।
তারপর হলো সবগুলো গ্লাসের ওয়েটলেস।
সবগুলোই তো গ্লাসের। জি
তারপর হলো থ্রি পিসের মশলা সেট, চামচালা, চামচালা মশলা সেট থ্রি পিস, বাইরে চামচ থাকবে, এভাবে থাকে। লিট ঠান্ডা গরম সবই রাখতে পারবেন, যে কোনো মশলা রাখতে পারবেন আপনি, ঘি রাখতে পারবেন, মধু রাখতে পারবেন, ড্রাই ফ্রুট রাখতে পারবেন, সবই রাখতে পারবেন। এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
জি, চামচটা তো বাঁশের, তাই না?
চামচটা বাঁশের, সম্পূর্ণ বাঁশের, চারশো পঞ্চাশ টাকা।
জি
তারপরটা হলো দুই নম্বরটা হলো আপনার পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা হোলসেল, আমাদের একবার হোলসেল পাঁচশো সত্তর টাকা।
জি,
তারপরে হলো একবার লাস্ট সবচেয়ে বড় ফার্স্ট, ফার্স্টটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা হোলসেল, আমাদের সবচেয়ে বড় সাইজটা দেখেন আটশো পঞ্চাশ টাকা মাত্র, সম্পূর্ণ ইয়ার টাইপ, কোনো হাওয়া বাতাস ঢুকবে না, মশলা অনেক ভালো থাকবে আপনার, খুব ইউনিক জিনিস।
আটশো পঞ্চাশ টাকা। জি,
আরেকটা সাইজ আছে, আরেকটা সাইজ আছে,
আর এমনিতে তো যে কোনো জিনিসই তো যে কাচের জিনিস রাখলে আসলে জিনিসপত্র ভালো থাকে।
অনেক ভালো থাকবে, ড্রাই ফ্রুটের জন্য অনেক ভালো, খাবার টাবার জন্য বাচ্চাদের অনেক সময় গোড়া দুধ রাখে, চাপাতে রাখে, দুধ রাখে, ড্রাই ফ্রুট রাখে, বাচ্চাদের অনেক সময় নর্মাল বইমে রাখে, গন্ধ আসে, ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, এইগুলোতেই এক টাইপ থাকবে, দুই চার এক বছরে কিচ্ছু হবে না। এই সাইজটা চামচ আলা আছে, চামচ ছাড়াও আছে, চামচ আলাও আছে, আপনি যেভাবে খুশি ভাবে নিতে পারবেন, চামচ ছাড়া নিতে পারবেন, চামচ আলা নিতে পারবেন।
জি
এটার দাম হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
জি, চামচ চোলাটার প্রাইস কত? পাঁচশো বিশ টাকা এটা।
বা এই সাইজটা হলো চামচ আলা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হলো আপনি ছয়টা, ছয়টা, ছয়টা সাইজ।
জি,
এটা হলো আপনি এক নম্বর সাইজ, এক নম্বর সাইজ ছোটোর ভিতর সাইজটা, এই সাইজটা হলো ছোটোর ভিতরে, এটা হলো দুইশো সত্তর টাকা পার পিস, দুইশো সত্তর টাকা।
মানে এটা ছোটর মধ্যে সাইজ। জি জি,
তারপর সাইজ আছে আরো অনেক সাইজ আছে। তারপর একবার লাস্ট সবচেয়ে ছোটটা, সবচেয়ে ছোটটা হলো আপনার দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা হোলসেল, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। জি,
এভেলেবেল মাল পাবেন আমাদের কাছে, ইউজ পরিমাণ মাল পাবেন, অনেক দাম কমে গেছে, আগে বিক্রি করছে এটা তিনশো বিশ টাকা। তারপর হলো তিন নম্বর সাইজ, তিন নম্বর সাইজটা হলো তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা স্কোয়ার।
তিনশো বিশ টাকা এটা।
এটা গুলো আছে, স্কোয়ার আছে, অনেকগুলো আছে আইটেম, তো সবগুলো দেখানো সম্ভব না, তারপর যতটুকু পারি আমি দেখাই যাচ্ছি আপনাকে। এটা হলো চার কোনা, এটা হলো সাইজ চার নম্বরটা, চার নম্বরটা হলো তিনশো আশি টাকা পার পিস, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
চার কোনা jar. জি, তিনশো আশি টাকা এটা।
খুব ইউনিক জিনিস, সব রাখতে, যে কোনো জিনিস রাখতে পারবেন আপনি।
আপনি তো ভাই ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি অবশ্যই ভাই,
জি, আপনি ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
ডেলিভারি কোনো চার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনার বাসার ঠিকানা দিবেন, মাল পাওয়ার পরে বুঝে পাওয়ার পরে তারপর টাকা দিবেন। যে কোনো জিনিস আপনি নিতে হবে, মিনিমাম আপনি নিতে হবে তিন পিস, তিন পিস নিতে হবে, যে কোনো প্রোডাক্ট একটা নিতে হবে তিন পিস, তিন পিস নিতে হবে, তিন পিস ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি। মাল পাওয়ার পরে Delivery charge free.
মানে তিন পিস নিলে delivery charge free. জি
এক পিস দুই পিস আমাদের হবে না ডেলিভারি, তিন মিনিমাম তিন পিস নিতে হবে। তিন পিস নেওয়ার পর প্রোডাক্টটা নেওয়ার পর দেখা পাওয়ার পরে তারপর টাকা দিবেন আপনি হাতে পাওয়ার পরে, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না।
জি, এমনি যদি ভাই যাত্রাপথে ভেঙে যায়, এটা দায় দায়িত্ব কে নিচ্ছে?
এটা দায়ী দায়িত্ব আমরা, সম্পূর্ণ আমরা, ভাঙা রিস্ক আমরা দিই।
জি, এমনি অনেকে অনেকে চায় ভাইয়া যে আমি একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ভিডিও কলে দেখে একটা প্রোডাক্ট নেবো, সেই সুযোগ কি আছে?
হুম, ওই সেই সুযোগ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিওর নিচে লেখা থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুটোটা আছে, দুটোটাতে ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইতে পারবেন, দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ওকে
ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে এবং ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই দোকানে এই jar ব্যতীত আরো বিভিন্ন ধরনের আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। ডিনার সেট আছে, আপনার চামচ সেট আছে, ওয়েটলেস জগ আছে। তো আপনারা এই দোকানের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
কাকা কি নিবেন?
ধন্যবাদ।